নমস্কার। আজকে শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর জন্মতিথি। এটাই ধরা হয়ে থাকে যে আজকের জ্যৈষ্ঠ মাসের যে পূর্ণিমা তিথি, তো এই তিথিটাকেই আমরা স্নানযাত্রা হিসেবে, অর্থাৎ আজকে জগন্নাথ দেব, বলরাম দেব এবং মা সুভদ্রা স্নান করবেন, শুধু তাই নয়, এই দিনটাকে আমরা শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর জন্মতিথি হিসেবে উদযাপন করে থাকি। তা আজকে একটা লেখা আমি দিয়েছি সকালে, আপনারা দেখে নেবেন হোয়াটসঅ্যাপে। আর যারা পান না তারা এখানে দিয়ে দেওয়া হবে, নিতে পারবেন ডেসক্রিপশানে। তা মূল বিষয়টা হচ্ছে যে জগন্নাথ দেব তো আজকে শীতল জলে একশো আট কলসি ঠান্ডা জলে স্নান করবেন, সুগন্ধি আতর এসব নানা কিছু আমাদের বৈদিক মতে যে উপাচার সহযোগে তিনি স্নান করবেন। এখন স্নান শেষে যেটা হয় আর কি, সেটা হচ্ছে আজকে কিন্তু জগন্নাথ দেব অসুস্থ হয়ে পড়বেন স্নানের শেষে। আপনারা জানেন আজ থেকে স্নানের পরে আগামী পনেরো দিন, মানে চোদ্দ দিন ধরেই নিন, তো এই চোদ্দ দিন জগন্নাথ দেব কিন্তু অসুস্থ থাকবেন, অর্থাৎ জ্বর হবে, এটা আমরা ধরেই নিই। আমি এই কথাটা কেন বলছি আপনাদের একটুখানি মজার ছলে হলেও একটু অন্যরকম কথা, তো আপনারা অন্যরকম একটুখানি শুনতে ভালো লাগেন, পছন্দ করেন, এবং সেটা যদি আমাদের বিজ্ঞানের সঙ্গে ধর্মের সঙ্গে যদি রিলেট হয় আর কি, সেটা আপনাদের বেশি ভালো লাগে। এবার দেখুন, ইতিমধ্যে আপনারা দেখছেন যে আমরা কম বেশি সকলেই শুনতে পাচ্ছেন যে জ্বরে আক্রান্ত, অসুস্থ। জগন্নাথদেব এর স্নানযাত্রার শুরুর আগে থেকেই অনেকেই অসুস্থ হচ্ছেন, জ্বর হচ্ছে, আবার সেরে যাচ্ছেন। এখন আপনারা যদি খেয়াল করে দেখেন যে এই যে এই সময় আবহাওয়া পরিবর্তন হচ্ছে, একটা সিজন চেঞ্জ, গরম থেকে বর্ষা আসছে, এই যে একটা পিরিয়ড, এই সময় কিন্তু একটা অসুস্থতার প্রবণতা থাকে। এটা বিজ্ঞানের থেকেও অনেক আগে থেকে আমাদের আপনি এই জগন্নাথদেবের স্নানযাত্রা এবং তার পরবর্তীতে তার অসুস্থ হওয়া এবং সেই অসুস্থতার সঙ্গে তার চিকিৎসা এবং সেই চিকিৎসা কি, পাচন গ্রহণ করা, এই এই যে ব্যাপারগুলো, পাচন মানে অত্যন্ত তেতো তখন তো এলোপ্যাথি হোমিওপ্যাথি আসেনি, তখন ছিল আয়ুর্বেদিক, মানে এই গাছ গাছড়া এইসব দিয়ে চিকিৎসা হতো। তো সেই পাচন কিন্তু জগন্নাথদেবকে এই চোদ্দ দিন খেতে হবে, তারপরে তিনি সুস্থ হবেন। তো আমাদের যাতে এই জ্বর হয়, মানে এই এই সময়কার যে ভাইরাল ফিভার হয়, সে স্নান হয়ে হোক কি অন্যের দ্বারা আক্রান্ত হয়ে হোক, যে কারণেই হোক, জগন্নাথদেব কিন্তু এই সময় কিন্তু আইসোলেশনে থাকবেন। আপনারা এটা এখন আমরা এই করোনার পরবর্তীতে জানতে পারছি যে যে অসুস্থ হবে তাকে আইসোলেশনে চলে যেতে হবে। আপনি যদি চিন্তা করে দেখেন জগন্নাথ দেবের স্নানযাত্রা এবং তার পরবর্তী অসুস্থতা, জগন্নাথ দেব কিন্তু এই পরবর্তী চোদ্দ দিন কিন্তু আইসোলেশনেই থাকেন, তাকে এই চোদ্দ দিন কেউ দেখতে পাবে না। এক যিনি চিকিৎসক তিনি চিকিৎসা করবেন, আর যে যারা তার সেবক সেবা করবেন, অর্থাৎ পাচন খেতে দেবেন, পথ্য খেতে দেবেন, তারা ছাড়া তার কাছে আর কেউ যেতে পারবে না। সেটাও বিধি মোতাবেক, অর্থাৎ তারাও জগন্নাথকে সেভাবে দেখার ব্যাপারটা থাকবে না। অর্থাৎ এই যে আইসোলেশন, এই কথাটা, এবং আপনারা শুনেছেন যে অসুস্থ হলে বা একটু অসুস্থ কোয়ারেন্টাইনে তাকে পাঠানো হয়, চোদ্দ দিন তাকে আলাদা করে থাকতে হবে যাতে না তার থেকে রোগ ছড়ায়। স্বয়ং জগন্নাথ মহাপ্রভু কিন্তু আপনি জানুন বা না জানুন, এটা বহু আগে থেকে, ঠিক কবে থেকে আপনি ওই শতাব্দীর হিসাব দিয়ে, বঙ্গাব্দ, খ্রিস্টাব্দ এসবের হিসেব দিয়ে কিন্তু আপনি একে রিলেট করতে পারবেন না, কিন্তু এ বহুকাল আগে থেকে হয়ে আসছে। অর্থাৎ আপনি অসুস্থ হলে আপনাকে নিজেকে আইসোলেশনে যেতে হবে, জ্বর হলে, অর্থাৎ ভাইরাস যাতে না ছড়ায়। আর বাকিরা তার থেকে দূরে থাকবে। যে জগন্নাথদেব এই যে চোদ্দ দিন, তিনি যদি এই চোদ্দ দিনের মধ্যে সুস্থ হয়ে ওঠেন, তাও তিনি কিন্তু কোয়ারেন্টাইনটা মেনটেন করেন, অর্থাৎ চোদ্দ দিন তিনি কিন্তু জনসমক্ষে আসেন না। এটা কিন্তু বার্তা। আপনিও যদি সুস্থ থাকতে চান, আপনি অসুস্থ হলে আপনিও জগন্নাথ দেবের মতো যদি চোদ্দ দিন পাচন খেয়ে থাকেন, এবং জগন্নাথ দেব যে চোদ্দ দিন এই পথ্যগুলো খান আর কি, যেগুলো ডেসক্রিপশানে দিয়েছি, তো সেগুলো যদি আপনারা খেয়ে থাকেন কিন্তু আপনারা নিজেরাই সুস্থ হয়ে যাবেন। কিন্তু মুশকিলটা হয় কি জানেন, আমরা চাই আজকে অসুস্থ হয়েছি, আমরা কালকেই সুস্থ হয়ে যেতে চাই, স্বাভাবিক জীবনে ফিরতে চাই, কিন্তু সেটা হয় না, সেটা সম্ভব হয় না। আর আমাদের সেই ধৈর্য থাকে না, আমরা খুব অল্পেতেই অস্থির হয়ে যাই, অধৈর্য হয়ে যাই, আশঙ্কাগ্রস্ত হয়ে যাই।
শঙ্কা আমাদের ভেতরে চলতে থাকে, আমরা উদ্বিগ্ন হয়ে যাই। এইসব করে আরও কিছু কেমিক্যাল কম্পাউন্ড শরীরে নিয়ে আমরা কিন্তু নিজেদেরকে আরও বেশি অসুস্থ করে তুলি। কিন্তু স্বয়ং জগন্নাথ দেব স্নানযাত্রা, তার অসুস্থ হওয়া, এসবগুলো কিন্তু যেমন ভগবান শ্রীরামকৃষ্ণদেব, তিনি স্বয়ং ভগবান, তার এসব কিছুর করার প্রয়োজন পড়ে না, কিন্তু জীবনে যা কিছু দৃষ্টান্ত রেখে গেছেন, স্বয়ং ভগবান অবতার রূপে জন্মগ্রহণ করে তিনি এসব করছেন। তাও বলছেন যে তোমরা অত পারবে না, এক টান করো, ঈশ্বর বাকিটা তোমার দিকে এগিয়ে আসবেন। জগন্নাথ দেব স্বয়ং ভগবান, তার আবার জ্বর কি, তার আবার আইসোলেশন কি, তার আবার কোয়ারেন্টাইন কি? কিন্তু এসবগুলো অনেকদিন আগে থেকে দিয়ে গেছেন আমাদের। তিনিও পাচন খাচ্ছেন, দেখো কি তীব্র তেতো পাচন, এই চোদ্দ দিন তিনি পাচন খাবেন, ভাবা যায়? পনেরো দিন দিনে তিনি চোদ্দ দিন এইভাবে থেকে পনেরো দিন পরে বা চোদ্দ দিন পরে বাইরে বার হবেন ভক্তদের জন্য। তো এই যে বিষয়টা, এবং তিনি এই কদিন কি কি খাবেন পাচনের সঙ্গে সঙ্গে, সেগুলো আমি মোটামুটি কিছু কিছু ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। সেগুলো নানা ধরনের ভোগ তাকে নিবেদন করা হবে, কিন্তু সেটাও তার শারীরিক অসুস্থতাকে কাটিয়ে ওঠার জন্য। নিত্যদিনের যে ভোগ, এক্ষেত্রে কিন্তু সেটা তাকে দেওয়া হবে না। তাহলে বুঝতেই পারছেন, স্বয়ং ভগবান যদি অসুস্থ হলে তিনি এরূপ অবস্থার মধ্য দিয়ে যান, তিনি এগুলো মেনটেন করেন, তাহলে সাধারণ ভক্ত, সাধারণ মানুষ হিসেবে আমাদের কি করণীয়, আমাদের কি পালনীয়, বুঝতেই পারছেন। অতএব চেষ্টা করবেন বেদান্ত বিজ্ঞান নির্ভর। বেদান্ত বহু আগে যা বলে গেছেন, বিজ্ঞান যেগুলো ছুঁতে পাচ্ছে, ধরতে পারছে, আমরা সেটাকে মানছি, ইয়েস। বাকি বিজ্ঞান যদি তাকে ছুঁতে না পারে, ধরতে না পারে, তার মানে এরকম নয় যে বেদান্ত ভুল বা তার তত্ত্ব ভুল। বিজ্ঞান যতদূর পর্যন্ত তাকে ধরতে পারছে, তাকে স্পর্শ করতে পারছে, ছুঁতে পারছে, ততক্ষণ সে বলছে যে এখান পর্যন্ত সত্য। বেদান্ত সত্য, বিজ্ঞানও যেমন সত্য, বেদান্ত সত্য, ঈশ্বর সত্য। নমস্কার, সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন।